যে কটা নওশাদকে বিজেপির চামচা বলবে ওই কটা জন্মের গন্ডগোল আছে, খেয়াল করে দেখবেন। এই দলের আর একজন নামধারী মুশরিক মুসলমান আছে যে নিজেকে হাজি বলে, হারামখোর, জাহান্নামের কুত্তা, তোর জন্মের গন্ডগোল আছে। দেখ, সে আজকে নওশাদের বিরুদ্ধে বলছো নাকি বিজেপির কতদিন চামচাগিরি করবে। জাহান্নামের কুত্তা শয়তান। ও কিছুদিন আগে বলেছিল ইসলামে নাকি অশান্তি আছে। এ চোর সরকার মসজিদের জায়গা চুরি করেছে। আমার কাছে টেনশন এটা, আমার খোদার ঘরগুলো কি হবে? আজ এয়ারপোর্টের ভেতরে মসজিদটা কি হবে? আজ টাউন সিটি এলাকাগুলো যে বড় বড় সব কবরস্থান আছে, কোটি কোটি টাকা দাম, পঞ্চাশ বিঘে, দশ বিঘে, পনেরো বিঘে, কুড়ি বিঘে, এক এক কাটার দাম পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা। এই দেখলেন না আপনাদের নিউ টাউনে আমাদের সরকার হিন্দু ভাইদের ধর্মস্থান করার জন্য জায়গা দিচ্ছে। এক।